কখনো ভেবেছেন একটা ছোট্ট হ্যাঁ, আমি এটা করতে পারি, এই কথাটার মধ্যে কতটা শক্তি লুকিয়ে থাকে? আপনার সন্তানের ভেতরেও সেই অসীম শক্তি আছে, শুধু তাকে জাগিয়ে তোলার অপেক্ষা। হ্যালো দর্শক, আজ আমরা প্রবেশ করতে চলেছি সেই গোপন জগতে, যেখানে লুকিয়ে আছে আপনার সন্তানের সবচেয়ে বড় সুপার পাওয়ার, তার আত্মবিশ্বাস। এই সেই অদম্য শক্তি যা তাকে স্বপ্ন দেখতে সাহায্য যোগায়, বাধা পেরোতে সাহায্য করে এবং জীবনে উঠতে শেখায়। কিন্তু এই সুপার পাওয়ার কি এমনি এমনি জন্মায়? একদমই না। এর জন্য চাই আপনার বিশেষ যত্ন আর কিছু সহজ কৌশল। চলুন সেই মন্ত্রগুলো জেনে নেওয়া যাক যা আপনার সন্তানকে সত্যিকারের সুপার হিরো করে তুলবে। একবার ভাবুন তো, আপনার বাচ্চা একটা ছোট্ট টাওয়ার বানালো কিংবা তার রং পেন্সিলগুলো গুছিয়ে রাখলো। এটা শুধু একটা কাজ নয়, এটা তার প্রথম জয়। এই ছোট্ট ছোট্ট জয়গুলোকেই সেলিব্রেট করুন, তার ছোট্ট চেষ্টাকেও বিশাল স্বীকৃতি দিন। মনে রাখবেন, আপনার একটি ছোট্ট আলিঙ্গন বা একটি ছোট্ট কথা, তুমি পেরেছো, তার মনে গেঁথে যাবে এক অদম্য বিশ্বাস। আপনার সন্তানের চোখ কোন দিকে? নতুন কিছু শেখার জন্য তার মনে কি ঝড়ো হাওয়া? তাকে সেই ঝড়ো হাওয়ায় পাল তুলতে সাহায্য করুন। যদিও সে হোঁচট খায়, ভয় নেই। তাকে বলুন, এটাই তো অ্যাডভেঞ্চারের অংশ। প্রতিটা হোঁচট তাকে আরও শক্তিশালী করবে আর নতুন কিছু জানার আনন্দ তার আত্মবিশ্বাসকে আরও মজবুত করবে। এবার দিন তার হাতে ম্যাজিক কাঠি। ছোট ছোট দায়িত্ব, নিজের বইগুলো সাজানো, আপনার সাথে সবজি ধুতে সাহায্য করা, এই ছোট্ট দায়িত্বগুলোই তার মনে আমিও গুরুত্বপূর্ণ এই অনুভূতিটা জাগিয়ে তুলবে। বিশ্বাস করুন, এই দায়িত্বগুলো শুধু তাকে কাজ শেখাবে না, তার ভেতরের আমিও পারি এই বিশ্বাসকে আরো দৃঢ় করবে। আর হ্যাঁ, তাকে নম্র হতেও শেখাতে বলবেন না। ভুল ওটা তো একটা শিক্ষকের মতো। যখন আপনার আদরের সোনা কোনো ভুল করে, তখন তাকে শাসন নয়, বরং ভালোবাসার হাত বাড়িয়ে দিন। তাকে বুঝতে দিন ভুল হওয়াটাই স্বাভাবিক, আর সেই ভুল থেকেই আমরা নতুন কিছু শিখি। তার ভুলগুলো শুধরে নিতে সাহায্য করুন আর তাকে সাহস দিন আবারও শুরু করার। আপনার সন্তান শুধু একটি শিশু নয়, সে এক সম্ভাবনাময় ভবিষ্যৎ। তার আত্মবিশ্বাসের বীজ বপন করুন আজই, আর দেখুন কিভাবে সে ডানা মেলে আকাশে উঠছে। মনে রাখবেন, আত্মবিশ্বাসই তার সাফল্যের প্রথম উড়ান।